কিছু মানুষ আছে যারা অহেতুক মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারে, মিষ্টি বুলির মোড়কে ঠেস দিয়ে কথা বলতে পারে, মজা করার বাহানায় অপমান করতে পারে, অচেনা মানুষকে জীবিকার নিরিখে তুই বলে সম্বোধন করতে পারে, বয়সে বড় বলে ছোটদের মতামতকে সম্মান না দিতে পারে, পদে উঁচু বলে নিচু পদের কলিগকে অহেতুক শায়েস্তা করতে পারে, উপার্জন বেশি বলে স্বল্প উপার্জনের পরিচিতকে নিচু দেখাতে পারে। এবং মজার বিষয় হলো, মানুষের সাথে এত খারাপ করার পরেও দিন শেষে এরাই ভালো থাকে। তো হ্যালো এভরিওয়ান, আমি ঝুমসুস্মি আর তোমরা দেখছো ঝুমসুস্মি ভ্লগস। সকাল সকাল নিজের সমস্ত কাজ সেরে আমি এখন ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ আমি কাঁচা তেল, কাঁচা লবণ আর কাঁচা লঙ্কা টিপে আলু সিদ্ধটাকে মাখতে চেষ্টা করছি। একটা অদ্ভুত ধরনের খাবার আজ তোমাদের সাথে আমি শেয়ার করব। বলতে পারো এটা আমার ভীষণ পছন্দের একটা খাবার মেনু জলখাবারের জন্য। ছোট থেকে এটা খেয়েই আমি স্কুলে যেতাম, সেটা বাড়িতে হোক কি মামার বাড়িতে। দুধ, আলু সিদ্ধ আর গরম ভাত আমার সবচেয়ে পছন্দের একটা জলখাবারের মেনু। তো আলু সিদ্ধটাকে সুন্দর করে আগে মেখে নিতে হবে, তারপর ভাতের মধ্যে নিয়ে নিতে হবে গরম গরম দুধ। আজকে সেটাই তোমাদের সামনে বসে খাবো, দেখো তাহলে। যেহেতু আমার মায়ের বাড়িতে গরু ছিল, তাই ছোট থেকেই দুধ ঘি এসব খেয়েই বড় হয়েছি।
Good morning, welcome back to my channel with one another fresh new vlog. আমি ঝুম সুস্মি আর তোমরা দেখছো ঝুম সুস্মি ভ্লগস। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আরও একটা নতুন দিন। আজ সোমবার, সপ্তাহের প্রথম অফিস যাওয়ার দিন। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকে খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজ সেরে, টুকটাক ঘরের কাজ, রান্নার কাজ সেরে মাকে তরকারি টরকারি সব কেটে দিলাম। মা খালি সবজিটা রান্না করবে, আর পুজোটাও মা দিয়ে দিয়েছে। স্নান করে ফ্রেশ হয়ে আমি রেডি হয়ে নিয়েছি, যাব স্কুলে। এখন ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। তো তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চটপট সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, যাতে আমার আপলোডেড নতুন অল ভিডিও নোটিফিকেশন খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো তাহলে বেরিয়ে পড়ি, সঙ্গে থাকো। আর ভিডিওগুলো তোমরা খুব কম দেখছো, কেন জানি না, কোন জায়গায় খারাপ লাগছে, কোথায় বোরিং লাগছে, প্লিজ একটু কমেন্ট বক্সে জানিও। চেষ্টা করব তোমাদের এন্টারটেনমেন্টের প্রপার ভিডিও রেডি করতে। চলো তাহলে।
ঘড়িতে এখন বাজছে দুপুর 2:15। ফার্স্ট পার্টের কাজ শেষ হলো, এখন যাচ্ছি ভবনে গাল খেতে, আমি আর দুষ্টু। আমাদের এখন সময়টা খারাপ যাচ্ছে, গ্রহ নক্ষত্র সব খারাপ যাচ্ছে, ঠিক আছে? সব সময় মানুষের সমান যায় না, ভালো মন্দ মিশিয়েই সময়। একটু আগে ঝমঝম করে বৃষ্টি হয়ে সব ভেসে গেল, আবার এক্ষুনি এমন রোদ উঠেছে তাকানো যাচ্ছে না। এরি বাবারি, ছাতা নিয়ে বেরোনোর অভ্যাস আমার নেই, আমার কুষ্টিতে লেখা নেই ছাতা নিয়ে বেরোনো, আর ছাতা নিয়ে বেরোলেই সেটা হারাবে। আমি একটা ভারী ব্যাগ টানছি আর দুষ্টু 1 কেজি সার্ফ আর দুটো মগ নিয়ে আমার আগে আগে যাচ্ছে। এই নাকি এরা আমাকে ভালোবাসে, সব ভালোবাসার কাঁথায় আগুন। তো বাথরুম পরিষ্কার করে স্নান করে আসলাম, এখন ঘড়িতে বাজছে 3:30। খেয়ে নেব ভাত। এই যে নিয়ে নিয়েছি মাছের ঝোল আর ভাত, আর কিছু অন্য কিছু আজকে আর খেতে ইচ্ছা করছে না। আর ওখানে দুধের বাটিটার ছাঁকনিটা নিয়ে বসলাম, পিন্টু ফোন করেছিল দুধ দিতে আসবে। আর স্কুল থেকে আসার সময় আজকে নিয়ে এসেছি 1 কেজি ছাতু। এটা রানাকে বলেছিলাম এনে দিতে। এটা হচ্ছে ওই ভাঙানো ছাতু আর কি, প্যাকেট ছাতুর না টেস্ট পাচ্ছি না, তো সেই জন্য এই ভাঙানো ছাতুটা নিয়ে আসলাম 1 কেজি, 1 মাস চলে যাবে। তো চলো তাহলে খাবারটা খেয়ে নিই। যে কদিন মা আছে খাওয়া দাওয়ার তো খুব মজা, বাড়ি আসছি আর রান্না খাবারটা পেয়ে যাচ্ছি। সমস্যাটা বুঝবো মা বাড়ি চলে যাওয়ার পর। অভ্যাসটা খারাপ করছো।
লাঞ্চ আমার কমপ্লিট, পিন্টু দিয়ে গেছে দুধ, তো এখন দুধটাকে বসাবো জালে, আর খাবার বাসনটা এক্ষুনি ধুয়ে নেব। আমার যখন ক্লাস 7 তখন আমার হাত পুড়ে গেছিল। লক্ষ্মী পুজোর দিন, বাড়িতে লক্ষ্মী পুজো ছিল, ছোটো মামা প্রচুর বাজি এনে দিয়েছিল, হাতের মধ্যে তুবড়ি বাস্ট করেছিল। তো তারপরে আমার আগুনে এত ভয় হয়েছিল, একটা প্যানিক অ্যাটাক হতো আমার আগুন দেখলেই, রাস্তায় বাজি দেখলে একটা প্যানিক অ্যাটাক হতো। তো সেটা আস্তে আস্তে কাটিয়ে উঠেছি। এমনিতে আমি বরাবর ভীষণ সাহসী, তো এটাতে ভয় পাচ্ছি তো ওটাই আমাকে ধরতে হবে, এইভাবে আর কি সেই প্যানিকটা কাটিয়েছি। তো চলো দুধটা এখানে জাল হোক, আর আমি চটপট বাসনটা ধুয়ে নিই। দুধটা এখানে ফুটে উঠেছে, এবার দুধের মধ্যে দিয়ে দেব ছানার জল। তোমাদের অনেক আগেই বলেছি দই, ছানা এই ব্যাপারগুলোতে আমি এক্সপার্ট। আর পাউডার দিয়ে ছানা আমি কাটি না, পাউডার দিয়ে ছানাটা আমার ভীষণ অপছন্দের। তো ছানা রেডি। আমি লাঞ্চ করলাম, পিন্টু দুধ দিয়ে গেল, দুধটাকে জাল দিলাম, ছানা করলাম, আমার খাওয়া বাসনটা ধুলাম, আর মা ওদিকে ঘরে একটু শুয়ে রেস্ট নিচ্ছে। এখন গিয়ে মায়ের পাশে একটু শোবো। ঘড়িতে এখন বাজছে সন্ধ্যে 7টা, আর আমি বেরোলাম আমার ইভিনিং অফিসের জন্য। গতকাল ছিল রথ, আর সন্ধ্যাবেলা আমি যেহেতু স্বপনের বাড়ি গিয়েছিলাম, স্যারের বাড়ি যাওয়া হয়নি। আর স্যার জেঠিমা দুজনেই ভুলে গিয়েছেন কালকে জিলিপি খাওয়ার কথা। তো এখন আগে একবার যাব মিষ্টির দোকানে, একটু জিলিপি নিয়ে তারপরে যাব স্যারের বাড়ি। চলো সঙ্গে থাকো। দুদিন ধরে রাস্তা একদম ফাঁকা কেন বুঝতে পারছি না তো।
বাকরুদ্ধ হয়ে গেছি, বাকরুদ্ধ। ঘড়িতে এখন সময় রাত্রি 10টা 15, আর আমি বাড়ি ঢুকছি। আজকে আর গাঁদার মালা নিইনি, নিয়েছি কয়েকটা জবার কড়ি, 10 টাকার জবার কড়ি 20টা 22টা দিয়ে দিয়েছে। আর গাঁদা নিতে ভয় পেলাম, একটা গাঁদার মালা 40 টাকা। এত টাকা ইনকাম করি না, 40 টাকা দিয়ে মালা কিনবো। তো যাই হোক, 20-22টা জবার কড়ি পেয়েছি, এতেই আমার পুজো হয়ে যাবে কালকের। তো এখন অফিস সেরে বাড়ি ফিরছি, আবার তোমাদের সাথে কথা বলছি ফ্রেশ হয়ে। ঘড়িতে এখন বাজছে রাত্রি 10:30। আজকে চন্দনা স্যারের বাড়ি আসবে না নাইট ডিউটিতে, আমাকে বলেছে কিনা আমি মনে করতে পারছি না, ছোট মিঠুন বলেছে বলে। এখন চন্দনাকে ফোন করলাম, করে জানতে পারলাম ও আসছে না। ওদিকে শিখা মাসিকে ফোন করে বললাম রেডি হও, ছোট মিঠুন আনতে যাচ্ছে। ছোট মিঠুনকে আমার স্কুটির চাবি দিয়ে পাঠালাম। এই হচ্ছে ডিউটি। এই মাসিদের দায়িত্বে যারা আছে, কেউ পেশেন্ট দেখাশোনা করছে, কেউ বাচ্চা দেখাশোনা করছে, কিন্তু এদের মধ্যে সেই সেন্সটাই নেই যে আমরা কত গুরুত্বপূর্ণ একটা কাজ করি, আমাদের উপর ডিপেন্ড করে থাকে কতগুলো প্রাণ। এই মিনিমাম সেন্সটুকু মাসিদের নেই। তো যাই হোক, কিছু করার নেই, মেকআপ করাটার জন্যই আমি আছি ম্যানেজ মাস্টার। তো চলো আর কি করা যাবে। সেই দুপুরবেলা ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কাচতে দিয়ে স্কুলে গিয়েছিলাম, আর ফিরে আজকে টয়লেট ক্লিন করে আর তারপর শরীর চলছিল না, তখন জামা কাপড়গুলো র্যাকে মেলে দেবো।
ঘড়িতে এখন বাজছে রাত্রি 11:15, আর আমি ছানাটা খাচ্ছি। আজকে ডিনারে ছানাটাই খাবো। বাবা বললো আজকে তরকারি দিয়ে রুটি খাবে, আর গরম গরম একটা রুটি ঘি দিয়ে খেয়েছে, তাই ছানাটা আর খাবে না। তো সেই ছানাটা আমি খেয়ে নিচ্ছি, আমি আর ভাত খেলাম না।
আর বেশি বকবক করে তোমাদেরকে বিরক্ত করব না। ভিডিওটা যদি এত দূর দেখছো তো নিশ্চয়ই কিছু ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করো। আর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন একটা ব্লগে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজায় থেকো, আনন্দে থেকো, আর ঝুমসুস্মি ব্লগ চ্যানেল দেখতে থেকো। Tata, good night.